Hello everyone, welcome back to our channel little takshvi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব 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 ভালো আছি। তো সকাল সকাল পজিটিভ এনার্জি নিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করলাম। তো সকালবেলা শ্বশুরমশাই বাজার থেকে নিয়ে এসেছিলো কুমড়ো ফুল, তার সাথে অনেকদিন থেকেই এঁচোড় খেতে ইচ্ছে করছিল, তো বললাম যে এঁচোড় নিয়ে আসার জন্য। তো এখানে কিন্তু দুটো এঁচোড় নিয়ে এসেছে, একটা বড় সাইজের আর একটা একটু ছোটো। আর বরমশাই বাজার থেকে নিয়ে এসেছে এখানে চিংড়ি মাছ, দেখতেই পাচ্ছ। তো এই কুচো চিংড়িগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, বড় চিংড়িগুলোর থেকে কুচো চিংড়িগুলো খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই যে এখানে কিন্তু চিংড়ি মাছও নিয়ে এসেছে। আর এখানে বাটিতে ঢেকে রেখেছি মামামের জন্য শিং মাছ। তো শিং মাছ সবসময় ঘরে থাকে, এখান থেকেই একটা মাছ তুলে নিয়েছি। আর এখানে ছোট আলু দিয়ে এঁচোড় রান্না করব। তো ছোট আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে কুমড়ো ফুলটাকেও ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর ব্যাটারটাও কিন্তু সুন্দর করে তৈরি করে নিয়েছি। তো এই ব্যাটারটার মধ্যে হচ্ছে চালের গুঁড়ো, তারপর বেসন, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ লবণ যেগুলো দিতে হয় সব কিছুই দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে বড়াগুলো ভেজে নেব। তো এই বড়াগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, আর চালের গুঁড়ো দিয়ে ভাজলে অনেকটা মুচমুচে হয়, তো তার জন্য কিন্তু বড়াগুলো খেতে আরও বেশি ভালো লাগে। তো এই যে আমার কিন্তু কুমড়ো ফুলের বড়াগুলো হয়ে গিয়েছে। আর এখানে আমি মামামের জন্য খাবার বানাবো। তো দুপুরবেলায় আমি মামামকে এভাবেই খাওয়াই। তো এখানে সব ধরনের সবজি আছে, তার সাথে সাথে মাছটাও দেখতে পেলে। সো সেই মাছ দিয়ে সব সবজি দিয়ে প্রেশারের সিটি দিয়ে কিন্তু আমি খাওয়াই। এখানে চাল ডাল একসাথে দিয়ে, তারপর বিট, গাজর, মটরশুঁটি, তারপর হচ্ছে বিনস, আলু আর হচ্ছে ফুলকপিও দিয়েছি আজকে। তো সব কিছু দিয়ে এখন প্রেশার কুকারে সিটি মারবো। তো এই যে আমার কিন্তু সিটি মারা হয়ে গেছে প্রেশার কুকারে। আর মামামের তরকারিতে আমি একটা লঙ্কাও দিই, কারণ ও একটু ঝাল ঝাল খেতে ভালোবাসে, তো তার জন্য আমি একটা লঙ্কাও দিয়ে দিই, তো অভ্যাসটা থাকবে। আর এখানে আমি চিংড়ি মাছটাকে কিন্তু ভালো করে বেছে তারপর ধুয়েও নিয়েছি, এবার হলুদ লবণ দিয়ে মেখেও নিয়েছি। তো এবার হচ্ছে চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। তো চিংড়ি মাছটা যখন আমি কাটি, মানে কাঁচা চিংড়ি মাছটা যখন আমার হাতে লাগে না, তখন আমার হাত প্রচণ্ড পরিমাণে চুলকাতে থাকে। তো জানি না কেন এটা হয়, অনেকে তো চিংড়ি মাছ খাওয়ার পর তারপর অ্যালার্জি হয়, আমার হচ্ছে কাঁচা চিংড়ি মাছটা ধরলেই পুরো অ্যালার্জি হয়ে যায়। আর এখানে দেখো সকাল সকাল কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো আকাশটা দেখে বুঝতেই পারছো কতটা মেঘলা। আর আমাদের লিচু গাছটাতে দেখো কত মুকুল এসেছে, এবার মনে হচ্ছে লিচু বেশ ভালোই ধরবে গাছে। আর এটা কিন্তু খুবই ছোট একটা গাছ, তার মধ্যে প্রচুর লিচু ধরে আর খুবই টেস্টি কিন্তু এই লিচুগুলো। তো এদিকে কিন্তু আমি কাপড় চোপড় ধুতে দিয়েছিলাম এক গাদা, এবার ভাবছি যে এগুলো কিভাবে কোথায় মেলবো, কারণ একটুও রোদ নেই বাইরে।
তো দেখতেই পেলে যে আকাশটা প্রচুর মেঘলা। আর এই দেখো কতগুলো কাপড় চোপড় ধুতে দিয়েছিলাম, তো কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে। তো এগুলো এখন বের করে নিচ্ছি একে একে। আর এখানে মামামের কাপড় চোপড়ই বেশি আছে, তো মামামের তো ডেলি এক গাদা করে কাপড় চোপড় বের হয়, তো আমারও আছে, মামামের আছে, বেড কভারও দিয়েছিলাম ধুতে। তো সবগুলো এখন বের করে নিব, নিয়ে আপাতত এখানে বালতিতে রেখে দেবো, পরে মিডিল ছাদে মেলে দিব। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা বেদানা। তো এই বেদানার রসটা এখন মামামকে করে খাওয়াবো। তো স্নানের আগে কিন্তু মামামকে একটা করে আমি ফ্রুট খাওয়াই। তো বেদানার রসটা খেতে মামাম বেশি ভালোবাসে, তার জন্য ওকে এই রসটাই খাওয়াই আমি বেশি। তো যাই আগে এটা মামামকে খাইয়ে আসি। তো খাওয়ানো কিন্তু আমার হয়েও গিয়েছে। আর কাঁঠালটা আমি অনেক আগেই কেটেও রেখেছিলাম। তো এখন কাঁঠালটাকে হালকা করে একটু সেদ্ধ করে নেব। তার জন্য কাঁঠালটা কড়াইয়ে দিয়ে তারপর একটু জল দিয়ে দিলাম। তো এখন কিন্তু এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে তারপর কিন্তু কাঁঠালটাকে হালকা একটু সেদ্ধ করে নেব। একবারে নরম করব না, মানে হালকা জাস্ট একটু সিদ্ধ করে নেব। তো এই যে আমার কিন্তু কাঁঠালটা সেদ্ধ প্রায় হওয়ার দিকেই। কাঁঠালটাকে কিন্তু এখন আমি নামিয়ে নিয়েছি। আর এখন মামামকে খাওয়াবো, ওর খাওয়ার সময় হয়ে গিয়েছে, তো তার জন্য মামার খাবারটা মিক্সড করে নিলাম। আর এখন মাছটাও কিন্তু ভালো করে বেছে নিয়েছি। তো মামামকে এখন খাওয়াবো। তো চলো এখন আগে মামামকে খাইয়ে আসি, তারপর মামামকে একবারে ঘুম পাড়িয়ে তারপর কিন্তু আমি আবার রান্না করব। তো আমি এভাবেই ম্যানেজ করি, তো টাইম টাইমে মামামকে খাইয়ে তারপর কিন্তু সব কিছু করি। তো এই যে মামামকে খাইয়ে কিন্তু একবারে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো এখন আরামসে গিয়ে রান্না করব। তো আজকে আমি তোমাদের সাথে কাঁঠাল চিংড়িটা কীভাবে রান্না করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ওই যে সেদ্ধ করা যে কাঁঠালটা সেটা কিন্তু জল ঝরিয়ে রেখেছি, আর ছোটো আলুগুলোও ছুলে একদম রেডি করে নিয়েছি। আর এখন এই যে কাঁঠাল আর ছোটো আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। তো এখানে সম্বারের জন্য নিয়েছি পেঁয়াজ আর অল্প কয়েকটা রসুনের কোয়া, আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা আছে, তেজপাতা আছে আর গোটা জিরে আছে। তো এই সম্বারটাকে ভালো করে আমি এখন নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করব। ব্রাউন কালার যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ভালো করে ভেজে নেব। আর এখানে আমি মশলার জন্য নিয়েছি হচ্ছে অল্প টমেটো আর রসুন, পেঁয়াজ, কিছু লঙ্কা আর নিয়েছি আদা, আর তার সাথে আমি একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দেবো। তো এটাকে এখন আমি ভালো করে মিক্সড করে নেব। আর আমি কিন্তু এভাবেই রান্নাটা করি কাঁঠাল চিংড়ি, আর আমার এটা খেতে খুবই ভালো লাগে। তো তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এটা শেয়ার করি কীভাবে আমি রান্নাটা করি। তো এই যে মশলাটা কিন্তু আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন যে সম্বারটা দিয়েছিলাম সেই সম্বারের মধ্যে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পর আমি কিন্তু ভেজে রাখা আলু আর কাঁঠালটাকে দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এর মধ্যে এখন আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। তো এই যে জল দিয়ে আমি কিন্তু ঝোলটাকে হালকা ফুটতে দেব। তো ঝোলটা কিন্তু প্রায় ফুটে গেছে। এখন এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো এগুলো দিয়ে দেব। তো এগুলো দিয়ে এখন কিন্তু ভালো করে আর একটু নাড়াচাড়া করে নেব। তো এই যে চিংড়ি মাছগুলো এখন দিয়ে দিচ্ছি, আর এখন চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে আবার মিক্সড করে নিলাম। তো এটা আর একটু ভালো করে মিক্সড করে তারপর কিন্তু নামানোর আগে আগে একটু গরম মশলা দিয়ে দেবো। তো এখানে আমি এখন চিংড়ি মাছটা নামিয়ে নেবো। তো তার আগে আমি এক চামচ মতো, মানে ছোটো চামচের এক চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন আবার একটু মিক্সড করে কিন্তু নামিয়ে নিয়েছি। মাখা মাখা করে কিন্তু রান্নাটা করেছি। এঁচোড় কিন্তু একটু মাখা মাখা করে রান্না করলেই ভালো লাগে, আর সুন্দর কিন্তু সেদ্ধও হয়েছে। দেখতেই পাচ্ছ যে কাঁঠালের কালারটা কতটা সুন্দর হয়েছে। আর আমি একটু ভিডিওর জন্য সুন্দর করে সাজিয়েও দিয়েছিলাম। আর এদিকে বাইরে রোদও উঠে গিয়েছে, তো এখন কাপড় চোপড়গুলোও মেলতে হবে। তার সাথে সাথে মামামের এটা সেকেন্ড হোলি, তো মামাম কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। এখন মামামকে একটু ছাদেও নিয়ে চলে আসলাম। তো এই যে একটা থালার মধ্যে সুন্দর করে কয়েকটা কালারের আবির দিয়ে সাজিয়েও দিয়েছি। আর এখানে মামামকে একটু ড্রেস পরিয়ে সাজিয়ে নিয়ে আসলাম। তো এখন একটু হোলি খেলবে সবাই, মানে আমাদের পাড়ার বাচ্চাগুলো এসেছে মামামের সাথে একটু হোলি খেলবে। তো মামামের বাবা আজকে বাড়িতে আছে, তার জন্য সুন্দর করে এখানে একটু সাজিয়ে দিয়েছিল। তো এখানে বসবে, বসার জন্য একটা নিচে ম্যাট পেতে দিয়েছিল, আর সাইডে ওর ডলগুলো দিয়ে আবার সুন্দর করে সাজিয়েও দিয়েছিল। আর এই যে দেখো মামাম কিন্তু হোলি খেলা শুরুও করে দিয়েছে। আর এখানে একটা পিচকারি নিয়ে দুজনেরই শুরু হয়ে গেছে যুদ্ধ। তো দুজনেরই কিন্তু লাগবে, এখন যুদ্ধ করছে দুজন, দেখা যাক কে জেতে। তো শেষে মাম্মাম জোর জবরদস্তি করে ওর কাছ থেকে নিয়ে নিল। ওরা দুজন একসাথে হলে এরকমই করতে থাকে। তো যাই হোক, তারপর কিন্তু পরি, তারপর ওর বোন আর পরি নিয়ে এসেছিলো ওর ফ্রেন্ডদের, তো ওদের সাথে খেলছিল আমাদের ছাদেই হোলি। আর আকাশটা সকালবেলা দেখতেই পেরে যে একটু মেঘলা ছিল, তো এখন রোদ উঠেছে। তো এখন তার জন্য ওদের আর কে পায়, ওরা তো খুবই মজা করছিল, রং লাগাচ্ছিল। আর এখানে হচ্ছে বালতিতে একটু আবির জল নিয়ে এসেছিলো গুলিয়ে, তো সেটাই পিচকারি দিয়ে আবার মারছিল। তো মামামকে এই পিচকারিটা এনে দিয়েছিল কালকে ওর বাবা। আর এই হোলির ড্রেসটা মামামের জন্য কয়েকদিন আগেই নিয়েছিলাম। তো এখানে এবছর মামাম কিন্তু ভালোই রং খেলছে, ভালোই এনজয় করছে। তো সামনের বছর তো আর একটু বড় হয়ে যাবে, তখন তো আরও ভালোভাবে খেলতে পারবে। আর মামামের কিন্তু ওদেরকে পেলে আর কিছুই লাগে না। তো বেশিরভাগ টাইম মামাম ওদের সাথেই খেলে, মানে আমাদের বাড়িতে এসে ওরা সবসময় থাকে, খেলে। তো মামাম ওদেরকে পেলে আর কিছুই লাগে না। আর ওরাও মামামকে নিয়ে নাচানাচি করছিলো। আর আমাদের ছাদটাতেই বলেছিলাম এসে খেলতে, তো আমাদের ছাদে ভালোই হয়েছে, অনেকটা স্পেসও আছে। তো এখানে ওরা খেললো আর নাচানাচিও করছিলো। আর আমি এবছর সেরকম একটা খেলিনি, তো তাও একটু পরে মামামকে যখন আমি খাওয়াচ্ছিলাম তখন এসে পাড়ার কাকিমুনিরা রং দিয়ে গেছে, তো তখন আর ভিডিও বানানো হয়নি। তো ওই আর কি খেলবো না ভেবেছিলাম, শরীরটা বেশি একটা ভালো লাগছিলো না, কিন্তু পরে আবার ওরা এসে দিয়ে গেল। তো আজকের দিনে তো আর কেউ মানে না। আর সেটাই আর কি দিয়ে গেল, নাও করা যায় না। তো তারপর আমিও একটু দিয়েছিলাম ওই কাকিমুনিদের সবাইকে। আর আমার ভিডিওটি ছাড়তে একটু লেট হয়ে গেল, এটা হোলির দিনের ভিডিও ছিল আমার, তো ওটা ছাড়তে একটু লেট হয়ে গেলো। তো যাই হোক, ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। তো তোমাদের যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে আমার প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর সবার আগে তোমরা ভিডিও দেখতে পারো। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো তোমরা সকলে, বাই বাই।
I know you're scared, you wanna hide away sometimes. I bet you just wanna lose your mind. I'm your bad dreams. You got me, you always got me.